হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Helen, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার বিজনেসের আরও একটি ভিডিওতে। আশা করছি ভিডিওটা পুরোটা জুড়ে থাকবেন এবং যে প্রোডাক্ট আপনাদের ভালো লাগে সেটার পুরো ডিটেলস দেখে দাম সব কিছু কিন্তু আমি বলে দিব ভিডিওতে। আপনারা দেখে শুনে বুঝে স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি স্ক্রিনেই দিয়ে রাখবো। আর এখন প্রথমে বলে দিচ্ছি, আমার এই টেবিলের সাইজটা হচ্ছে 6 ফিট লম্বা। 6 ফিট লম্বা একটা টেবিলে আমি এই যে ক্লথটা বিছিয়েছি, আপনারা দেখেন চতুর্দিক ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এই তো এইভাবে কিন্তু বিছানো, দেখতেই পাচ্ছেন। তো 6 ফিট লম্বা 3.5 ফিট পাশে টেবিলেই কিন্তু আমি বিছিয়ে আপনাদের সাথে সবগুলা টেবিল ক্লথ শেয়ার করে থাকি। তো মেজারমেন্টটা দেখে নিলে আপনারা একটু বুঝতে পারবেন। আর এখন বলে দিচ্ছি ডেলিভারি চার্জ, ডেলিভারি সম্পর্কে। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি পাঠাও অ্যাপের মাধ্যমে। ঢাকাতে 80 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে পুরো বাংলাদেশে 150 টাকা ডেলিভারি চার্জে কিন্তু আমরা ডেলিভারি করে থাকি। আর এক টাকাও আমরা অগ্রিম নেই না। তো বলে দিলাম ডেলিভারি সম্পর্কে। এখন প্রোডাক্টগুলো বলে দিচ্ছি। আমার প্রতিটি প্রোডাক্ট হচ্ছে চায়না প্রোডাক্ট। তো চায়না প্রোডাক্ট এখন এইটার কোয়ালিটি সম্পর্কে যারা নতুন তাদের জন্য বলবো, পুরাতনদের জন্য তো বলা লাগবে না, ওনারা জানেন। এই যে লেজ ওয়ার্ক করা, আর এই লেজটা কিন্তু একদম এমব্রয়ডারি কাজ দিয়ে করা। আর দেখেন একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সিলভার কালার, আর এটা উপরেরটা হচ্ছে নেটের ভিতরে। আর নেটের কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম, যেহেতু দাম একটু বেশি তার মানে বুঝতে পাচ্ছেন এই কোয়ালিটিগুলো কত ভালো। আর এই কাপড়টা হচ্ছে শার্টিং কাপড়, কিন্তু শার্টিংয়ের মতো দেখতে, আসলে শার্টিং কাপড়ের চেয়ে কিন্তু অনেক মজবুত। আর এই টেবিল ক্লথের দাম থাকছে 2450 টাকা। এটা হচ্ছে পুরো দুই লেয়ারের একটা কাপড়, উপরেরটা হচ্ছে নেট কাপড় আর নিচেরটা হচ্ছে শার্টিং কাপড়ের ভিতরে। আর পুরোটা কিন্তু এরকম জমিনটা হচ্ছে এভাবে কাজ করা। আশা করছি পুরোটা সম্পর্কে আপনারা কিন্তু ডিটেল জেনেছেন। আর এই ক্লথের ভিতরে মোট 3টি কালার আছে আমার কাছে অ্যাভেলেবল, আমি আপনাদের সাথে পরপর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তো ক্লথের দাম থাকছে কিন্তু 2450 টাকা, আবারও বলে দিলাম। তো এটা হচ্ছে সিলভারের মধ্যে সিলভার সুতা দিয়ে কাজ করা। এখন দেখিয়ে দিচ্ছি আরও একটি কালেকশন। ওটার মাঝে হচ্ছে এটা হচ্ছে লাইট গোল্ডেন, একই সেম কোয়ালিটির কাপড়, সেমভাবে কাজ করা, সেম ডিজাইন, শুধু কালার চেঞ্জ। এটা হচ্ছে লাইট গোল্ডেন।
লাইট গোল্ডেন, তো এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। ক্যামেরাতে ওইভাবে আমি বোঝাতে পারি না, একটু ভালোভাবে আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। আপনাদের যদি ভালো লাগে এরকম লাক্সারি একটা ক্লথ নিতে চান, আমি বলবো এত কম দামের মাঝে এত লাক্সারি ক্লথ কিন্তু আর কোথাও পাবেন না। একটু আপনারা ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করবেন। তো দেখিয়ে দিলাম, এখন দেখাচ্ছি পরবর্তী আরও একটি কালেকশন। ওয়াও, কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর। এটা একদম যে গোল্ডেন, মানে আমরা যে স্বর্ণ ব্যবহার করি সেটার যে কালার, এটা হচ্ছে সেই কালার। আর ভিতরের আগেরটা ছিল লাইট গোল্ডেন, আর এটা হচ্ছে একদম গোল্ডেন কালার। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভালো করে দেখে শুনে বুঝে। আর ওই যে আবারও বলে দিচ্ছি, আমার টেবিলের মাপ হচ্ছে 6 ফুট লম্বা এবং 3.5 ফিট পাশে। তো এই রকম টেবিলে আমি কিন্তু বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা মেজারমেন্টটা বুঝে নেবেন। তারপরেও বলে দিচ্ছি, এগুলো সবগুলা প্রোডাক্টই প্রায় 7.5 ফিট লম্বা, পাশে হচ্ছে 5 ফিট। তো দেখে নিন, তিনটা একসাথে বিছিয়ে আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের চয়েস করতে বেশি সুবিধা হবে। দেখেন, এটা হচ্ছে সিলভার কালার আর এটা হচ্ছে লাইট গোল্ডেন। এই যে একসাথে বিছিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লাইট গোল্ডেন আর এটা হচ্ছে ডিপ গোল্ডেন। যার যেটা পছন্দ সে সেটাই কিন্তু কনফার্ম করতে পারবেন। দাম থাকছে 2450 টাকা। পুরো বাংলাদেশে 150 টাকা এবং ঢাকাতে 80 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে নেক্সট কালেকশন। আর এটা হচ্ছে আপনারা সবাই জানেন দীপার খুব পছন্দের প্রোডাক্ট। আর দীপা পছন্দ করে নেওয়ার পর থেকে আমার পেজ থেকে অনেক অনেক আপুরাই কিন্তু এই প্রোডাক্টটি নিয়েছেন। তো এটার মাঝে আমার কাছে তিনটা কালার অ্যাভেলেবল আছে, তো আজকে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা কিন্তু অনেকেই চেয়ে পান নাই, তো আবারও নতুন করে রিস্টক হয়েছে। এই লেসগুলো হচ্ছে দুই কালারের, আর এই কাপড়টা কিন্তু খুবই ভালো মানের, ভালো একদম। আর প্রোডাক্টগুলো তো চায়না প্রোডাক্ট আপনারা জানেন। আর যাদের রানার ব্যবহার করতে চান না তাদের জন্য বলবো যে এই প্রোডাক্টটা খুবই সুন্দর। যে আপনি দেখেন রানারের কাজটা কিন্তু লেস ওয়ার্ক দিয়ে মাঝখানে করা আছে। এই টেবিল ক্লথগুলোর দাম থাকছে 1850 টাকা। আর এটার কালার হচ্ছে অফ হোয়াইটের সাথে এই যে দুই কালার, এই যে দুই কালারের সাথে সাদা এবং এটা কি একটা কালার, মানে চকলেটের চেয়ে একটু হালকা একটা কালারের সাথে কিন্তু কম্বিনেশনে লেজের ওয়ার্ক কাজ করা। তো এই তো, এটা নিতে চাইলে ঝটপট অর্ডার কনফার্ম করুন। আর এটা তো অনেক আপুদেরই খুবই পছন্দ।
তো ভাইরাল যে কালেকশন সেটার মধ্যে আরও একটি কালার, এটা হচ্ছে অফ হোয়াইট বডি এবং অফ হোয়াইট লেস দিয়ে কাজ করা। এটাও কিন্তু খুব সুন্দর, আপনাদের যদি ভালো লাগে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটির দাম থাকছে 1850 টাকা। এত সুন্দর, আর দেখুন দুই পাশে কত সুন্দর করে ঝুলে আছে, দেখতেও কিন্তু খুব সুন্দর। আপনার লাক্সারি লুক দেওয়ার জন্য এরকম একটা টেবিল ক্লথই কিন্তু যথেষ্ট। তো এটা যদি নিতে চান তাহলে যে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। ওয়াও, মেরুন কালার আনার পরে যে এত এত সাপোর্ট পাবো আমি আসলে বুঝতেই পারিনি। তো মেরুন কালারের যদি অনেক আপুরাই আছেন, আমি তো আমার পেজে সবসময় হালকা কালার আমি পছন্দ করি। আমার পেজে শুধু আপনি দেখবেন গোল্ডেন, সিলভার এবং হচ্ছে অফ হোয়াইট কালারই আর হোয়াইট, এই চারটা কালারের মধ্যেই কিন্তু আমি সীমাবদ্ধ ছিলাম। তো এক আপুর রিকোয়েস্টেই আমি এই প্রোডাক্টটা আনি। তো আনার পরে আপনাদের এত এত রিভিউ পাচ্ছি আর এতভাবে আপনারা যে রিকোয়েস্ট মানে পছন্দ করছেন এটা জানা ছিল না, এই জন্য কিন্তু আবারও নতুন করে আমি রিস্টক করেছি। তো যদি নিতে চান, যারা মানে একটু ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য বলবো এটা একদম পারফেক্ট একটি কালার। তো আমি অন্যান্য যে কালেকশনগুলো আছে এগুলোর ভিতরে যদি আমি মেরুন কালার পাই তো এরপরে নিয়ে আসবো। তো আপনাদের যদি এটা ভালো লাগে আপনারা কিন্তু এখন নিতে পারেন। অনেকেই অর্ডার করেছিলেন, আমার কাছে ছিল না, আবার নতুন করে রিস্টক করেছি, চাইলে এখন দ্রুত অর্ডার কনফার্ম করতে পারেন। এইবার প্রোডাক্ট আনার সময় এটার ভিতরে অনেক আপুদেরই চাহিদা ছিল, আগে যে হোয়াইটটা বিক্রি করেছি সেটা হোয়াইটের সাথে সিলভার লেস, হোয়াইটের সাথে হোয়াইট লেস, ওইটা কিন্তু এবার আমি অর্ডার দিয়ে পাইনি। আসলে আপুরা এক এক সময় এক এক ধরনের প্রোডাক্ট আসে, এক এক রকম আসে, সব সময় কিন্তু একই রকম থাকে না। তো আমি বলবো আজকে যারা প্রোডাক্টটি দেখছেন দ্রুত অর্ডার কনফার্ম করে দিন, পরবর্তীতেও যদি চান হয়তো আমি দিতে পারবো না। দেখেন এবার কিন্তু আমি হোয়াইট দুইটাই চেয়েছিলাম, আমি কিন্তু একটাও আনতে পারিনি। অনেকের কাছে কথা দিয়েছিলাম যে আনলে আপনাদের দিব, কিন্তু আমি দিতে পারিনি। তো এইবার শুধু আমার কাছে তিন কালারই অ্যাভেলেবল আছে, আপনার অফ হোয়াইট তিনটা না সরি চারটা কালার আছে। তো চারটা কালারে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে গোল্ডেন লেস, তো এটা একটু মানে লাইট গোল্ডেন কালারের সাথে লাইট গোল্ডেন লেস। এটা কিন্তু আমার কাছে ডিপ গোল্ডেন ডিপ লেসও ছিল। তো ওই তিনটা ডিজাইন আমার কাছে এখন নেই, মানে আমি আনতে পারিনি। তো এরপরে যদি আনি তাহলে তো আপনাদের সাথে দেখাবো বা শেয়ার করবো, আপনারা নিতে পারবেন। তো আপাতত এই চারটা কালেকশন আপনাদের সাথে আসছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কার কতটুকু ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। পরে চাইলে আমি দিতে পারি না, তখন আমার মনটাও খারাপ হয়ে যায় আর আপনাদের মনটাও কিন্তু খারাপ হয়ে যায়। তো আজকে আমি এই দুই ডিজাইনের কালেকশনে আপনাদের সাথে শেয়ার করলাম, ছোট্ট একটা ভিডিও আজকে শেয়ার করছি। আশা করছি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে, আপনাদের প্রোডাক্ট ভালো লাগে, আর এই প্রোডাক্টের দামটা আবারও বলে দিচ্ছি 1850 টাকা। তো আপনারা কিন্তু ভালো করে দেখে শুনে বুঝে তারপরে অর্ডার কনফার্ম করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।